প্রভুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সকলকে জানাই জয় যিশু। আজকে পাঠ করছি রোমীয় তার চার অধ্যায় সতেরো থেকে পঁচিশ পদ। তিনি আমাদের সকলের পিতা, যেমন লিখিত আছে, আমি তোমাকে বহু জাতির পিতা করিলাম। সেই ঈশ্বরের সাক্ষাতেই পিতা, যাহাকে তিনি বিশ্বাস করিলেন, যিনি মৃতগণকে জীবন দেন এবং যাহা নাই তাহা আছে বলেন। আমেন। আব্রাহাম প্রত্যাশা না থাকিলেও প্রত্যাশাযুক্ত হইয়া বিশ্বাস করিলেন যেন এইরূপ তোমার বংশ হইবে, এই বচন অনুসারে তিনি বহু জাতির পিতা হন। আমেন। আর বিশ্বাসে দুর্বল না হইয়া তাহার বয়স প্রায় শত বৎসর হইলেও তিনি আপনার মৃতকল্প শরীর এবং সারার গর্ভের মৃতকল্পতা টের পাইলেন বটে, তথাপি ঈশ্বরের প্রতিজ্ঞার প্রতি লক্ষ্য করিয়া অবিশ্বাসবশত সন্দেহ করিলেন না, কিন্তু বিশ্বাসে বলবান হইলেন, ঈশ্বরের গৌরব করিলেন এবং নিশ্চয় জানিলেন ঈশ্বর যাহা প্রতিজ্ঞা করিয়াছেন তাহা সফল করিতে সমর্থও আছেন। আমেন। আর এই কারণ তাহার পক্ষে উহা ধার্মিকতা বলিয়া গণিত হইল, তাহার পক্ষে গণিত হইল। ইহা যে কেবল তাহার জন্য লিখিত হইয়াছে এমন নয়, কিন্তু আমাদের জন্য আমাদের পক্ষেও তাহা গণিত হইবে। কেননা যিনি আমাদের প্রভু যীশুকে মৃতগণ মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, আমরা তাহার ওপরে বিশ্বাস করিতেছি। হালেলুয়া। সেই যীশু আমাদের অপরাধের নিমিত্ত সমর্পিত সমর্পিত হইলেন এবং আমাদের ধার্মিক গণনার নিমিত্ত উত্থাপিত হইলেন। আমেন।